স্বাগত আর একবার। হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার সাজেশন এবং পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে কিছু কথা বলার জন্য তোমাদের সামনে হাজির হয়েছি। এ অংশে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো সম্পূর্ণ সাজেশন দেবো। তোমরা জানো এবছর তোমাদেরকে 3 ঘন্টার একটি লিখিত পরীক্ষায় বসতে হচ্ছে, যেখানে থাকতেছে প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন 20টি এবং এই সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি এবং সৃজনশীল প্রশ্নগুলো তো ক এবং খ নাম্বারে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক হিসাবে সেই সংক্ষিপ্ত প্রশ্নই থাকছে। অর্থাৎ চলতি বছর তোমাকে অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্নই উত্তর দিতে হচ্ছে, কারণ প্রথমেই থাকতেছে 20টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তাছাড়া প্রত্যেকটা বিভাগেই থাকছে আরও একটি করে, মানে 8টি। সো তোমাকে 28টা সংক্ষিপ্ত প্রশ্নর অ্যান্সার করতে হবে। যাই হোক, তোমাদের সিলেবাস নিয়ে কিছু কথা বলি। তোমাদের সিলেবাসে প্রথম অধ্যায়ে স্রষ্টা এবং সৃষ্টি, সেখান থেকে রয়েছে মাত্র দুটো পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে পাঠ রয়েছে 6টি, সেই 6টি পাঠই তোমরা ভালো করে পড়বে। দ্বিতীয় পরিচ্ছেদে তোমাদের রয়েছে 4টি পাঠ, অর্থাৎ প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে 6টি পাঠ এবং দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদে প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে তোমাদের 4টি পাঠ। এরপর আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে তোমাদের প্রথম পরিচ্ছেদে রয়েছে 13টি পাঠ সিলেবাসে এবং দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে তোমাদের 3টি পাঠ। এরপরে আসো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে ধর্মীয় আচার অনুষ্ঠান, এখানে তোমাদের রয়েছে 6টি পাঠ। এই পাঠ 6টি ভালো করে পড়তে হবে, যেমন ধর্মাচার ও অনুষ্ঠান, কতিপয় ধর্মাচার, ধর্ম অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠান ও পারিবারিক জীবনে ধর্ম অনুষ্ঠান ও ধর্ম প্রচারের গুরুত্ব, এইসব পাঠ নিয়ে রয়েছে মূলত দ্বিতীয় অধ্যায়। এরপরে চতুর্থ অধ্যায় আছে তোমাদের সিলেবাসে। চতুর্থ অধ্যায় হচ্ছে কি হিন্দু ধর্মের সংস্কার। এখানে তোমাদের টোটালি 8টি পাঠ রয়েছে, 1 থেকে একদম 8 পর্যন্ত। প্রতিটি পাঠই তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে। আমি প্রতিটি পাঠ থেকে তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো একত্রিত করে তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশনে পিডিএফ আকারে দেওয়া থাকবে। তোমরা প্রয়োজনে সেই পিডিএফটা নামিয়ে হয় পড়তে পারবে অথবা চাইলে প্রিন্ট করে নিতে পারবে। এরপরে আসো তোমরা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে হিন্দু ধর্মের সংস্কার, সেখানে রয়েছে টোটালি 8টি পাঠ, যেটা আগেও বলেছি। এরপরে আসো তোমাদের দশম অধ্যায়, মানে এর দশম অধ্যায় চলে যেতে হবে। দশম অধ্যায় অবতার এবং আদর্শ জীবন চরিত, এখানে রয়েছে তোমাদের 7টি পাঠ, অর্থাৎ প্রথম 7টি পাঠই তোমাদেরকে পড়তে হবে। অবতার, এবারে সুশ্রুত, এরপর তোমার চরক এবং শ্রী শঙ্করাচার্য এবং প্রভু নিত্যানন্দ। এই যে পাঠগুলো রয়েছে, এই পাঠগুলো প্রতিটি পাঠই তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং প্রতিটি পাঠই ভালো ভালো করে পড়বে পরীক্ষায় সর্বোচ্চ রেজাল্টের জন্য। এবং প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি কালেক্ট করে তোমাদের জন্য পিডিএফ আকারে দেওয়া হয়েছে। তোমরা এগুলো ভালো করে অনুশীলন করবে। আশা করি তাহলে তোমাদের রেজাল্ট কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম হবে। আরও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।